পজিটিভ রক্তধারী ছেলেরা যদি নেগেটিভ রক্তধারী মেয়েকে বিয়ে করে বিয়ের পরে প্রথম সন্তানে কোনো সমস্যা হবে না দ্বিতীয় সন্তান থেকে তার দেখবেন যে ইরাইট্রো ব্লাস্টোসিস পিটালিস্টেম একটা রোগ হবে বাচ্চার ভয়ঙ্কর রোগ আপনাদের এখানে পজিটিভ রক্তধারী কারা কারা আছে পজিটিভ রক্তধারী মানে এ পজিটিভ বি পজিটিভ অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট আর আপনাদেরকে একটা খবর দেই নেগেটিভ রক্তধারী যে মেয়েরা আছে পারত পক্ষ চেষ্টা করবে আপনারা তাদেরকে বিয়ে না করার মানে এটাকে আমি এমনি বলতেছি আপনারা তো বিজ্ঞানের ছাত্ররা সবাই

পজিটিভ রক্তধারী যে মেয়েরা আছে তারাও আগে খুশি বিয়ে করতে পারে কিন্তু নেগেটিভ রক্তধারী মেয়েদের এই সমস্যা পজিটিভ রক্তধারী ছেলে নেগেটিভ রক্তধারী মেয়ের বিয়ে হলে এই সমস্যা হয়